আদি কাণ্ডে রামের জন্ম বিবাহ সীতার, তৃতীয় সীতাকে মনতে বিহার, তৃতীয় অরণ্য কাণ্ডে সীতালির হরণ, আবার চতুর্থ সিংহাসনের সুগ্রীবের মিলন, পঞ্চম সুন্দরা কাণ্ডে সাগর বন্ধন, লঙ্কাকাণ্ডে রাম রাবণকে হত্যা করে সীতাকে অগ্নি পরীক্ষা করে নিয়ে এসে অযোধ্যা ভুবন। রাম সীতাকে নিয়ে রাজ্য সুখে করছে বসবাস। লোক অপবাদ একদিন কোন কর্ম হলো, পঞ্চম মাসের গর্ভ সীতা দিলেন বনবাস। পঞ্চম মাসে গর্ভবতী সীতাকে বনবাসে দেওয়ার পর বারো বছর এক যুগ, সেই যুগ পরিপূর্ণ হয়েছে। হঠাৎ একদিন বাল্মীকি মুনির তপোবনে কর্ম হলো, সপ্তময় উত্তরাখণ্ডে পিতা পুত্রের রণ। এই পর্যন্ত শিক্ষা মুদের জানে রামায়ণ। বলেছে প্রভু রামচন্দ্র বলছে, ওরে বালকগণ, এই অশুদ্ধ রামায়ণ কীর্তন তোমাদেরকে কে শিক্ষা দিয়েছে? বলেছে মহামুনি বাল্মীকি।
ভালমি।
বাল্মীকি মুনি বলেছে, হে রামচন্দ্র, অশুদ্ধ শুদ্ধই, পিতা পুত্রের রণ আমার তপোবন, আমার মায়াতে তোমরা বলে গেছো, কেউ কাউকে চিনতে পারছো না, সাক্ষী আছে মা জানে কেউ ঠাকুরের লক্ষণ। প্রভু রামচন্দ্র বলেছে, ঠাকুর আমার জানকী আজও জীবিত আছে।
হ্যাঁ হ্যাঁ।
হে রামচন্দ্র, জানকী দিয়ে তোমার প্রয়োজন আছে। এই বলে প্রভু রামচন্দ্র লক্ষ্মণকে বলেছে, বাইরে লক্ষ্মণ, যেখানে তুমি সীতাকে বনবাসে দিয়েছিলে সেখান থেকে সীতাকে আনয়ন করো। প্রভুর আদেশ পেয়ে লক্ষ্মণ মা সীতাকে আনতে যাবে বলে সুন্দর করে রথখানা সাজিয়েছে। প্রভু রামচন্দ্রকে প্রণাম করে রত্নে করেছে গমন। সেই তপোবনে গিয়ে দিচ্ছে দর্শন। মা সীতাকে আনায়ন করে যে এদিকে বহুদিন পর প্রভু রামচন্দ্র মায়ের সাক্ষাৎ পেয়ে আনন্দে আত্মহরে মায়ের সঙ্গে প্রেমালিঙ্গন করেছে।
সীতা দেবী বলেছে, প্রভু গো, এত এতদিন পরে এই দাসের কথা তোমার মনে পড়েছে?
আহা
এদিকে রামের বামে সীতা দেবীকে বসতে আসন দিয়েছে। বাল্মীকি মনে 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 ভাবছে, এই তো আমার সুযোগ যায়, এর মধ্যে আমার কার্যটা সাধন করে ফেলে না কেন। লবকে দিয়েছে রামের কোলে, কুশকে দিয়েছে সীতার কোলে। রামকে বলেছে, এই রামচন্দ্র, দেখো তো গতকাল ওই বালক দুটির সঙ্গে তোমার রওনা হয়েছে কিনা। আর মা সীতে, আমি তোমাকে কথা দিয়েছিলাম সন্ধ্যার পূর্বে আমি তোমার লব কুশকে ফিরিয়ে দিব, মা তুমি তোমার লব কুশকে বুঝে নাও।
আহা
ওরে অযোধ্যাতে কলাম পিতা অযোধ্যাতে পিতা পুত্রের পরিচয় হলো। এদিকে ভরত লক্ষ্মণ শত্রুঘ্ন হনুমান ধরেছে অশ্বের চারটি পায়। প্রভু রামচন্দ্র কোন কর্ম করলো? অশ্ব বলি দিয়া যজ্ঞ ওরে অশ্ব বলি দিয়া যজ্ঞ পুরাণ করিল গো। তোমরা রাম নাম বলো সবে। ভক্তগণ, অযোধ্যাতে পিতা পুত্রের পরিচয় হয়েছে, অশ্বমেধ যজ্ঞ পূর্ণাহুতি হয়েছে। তাই এদিকে হনুমান বলেছে, ওগো রমণীগণ, এমন দিন তোর আর পাবি না, একবার জয়ের ধ্বনি দে। এ বলে হনুমান কতগুলো পুষ্প হস্ত নিয়ে, ওগো রমণীগণ, একবার তোরা জয়ের ধ্বনি দে, এমন দিন আর পাবি না। তোরা জয়ের ধ্বনি দে গো, এমন দিন তো আর পাবে না। আজকের জন্য ক্যান্সার হলো গানের নয়ন। আমি ভক্তি করে বলেছিলাম দেবগণ, তোরা ভক্তি করে করে দিলাম সকল বন্ধন।
পিতা পুত্রের রামায়ণ কীর্তন পালা সমাপ্তি হয়েছে। অনেক ভুল ত্রুটি হয়েছে গোমা, কেউ পুত্র গেলে কেউ ছোট ভাই গেলে অপরাধ মার্জনা করবেন। সেই সাথে এখন সবাই একটু উঠে দাঁড়ান, আমাদের সাথে একটু নাম কীর্তন করেন। আচ্ছা মন লাগান, নাম কীর্তন করেন।